নজর রাখবো পরবর্তী সংবাদে। প্রয়াত বিধায়ক সুরজিৎ দত্তের প্রয়াণে সেখানে কার্যত আজকে ওনার শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে এবং সাত রামনগর মণ্ডল কার্যালয়ে। পাশাপাশি এই দিনের অনুষ্ঠানে গরিব দুস্থদের মধ্যে বস্ত্রদান করা হয়েছে পঁয়ত্রিশ নম্বর পৌর ওয়ার্ডের উদ্যোগে। উপস্থিত ছিলেন মেয়র তথা সাত রামনগর বিধানসভার বিধায়ক দীপক মজুমদার সহ অন্যান্যরা। গোটা বিষয় নিয়ে মেয়র দীপক মজুমদারের কি বক্তব্য রয়েছে শুনুন।
নবনিযুক্ত মণ্ডল সভাপতি হয়েছেন, কিন্তু উনি খুব সুন্দরভাবে আজকের অনুষ্ঠানটা সমস্ত জায়গায় আয়োজন করে সমাপ্ত করছেন। তো আমি বলবো যে সুরেন্দ্র বা সুরজিৎ দত্ত সম্বন্ধে বিশেষ বলার আমার নেই, এই কারণে আপনারা প্রত্যেকেই ওনার সঙ্গে কোনো না কোনোভাবে জড়িত ছিলেন। উনি এমন একজন মানুষ ছিলেন যে প্রতিটি বাড়ির খবর রাখতেন, প্রতিটি বাড়ির মানুষের সঙ্গে ওনার একটা নিবিড় আত্মিক যোগাযোগ ছিল। কাজে সুরজিৎ দত্ত ব্যক্তিগতভাবে বা দৈহিকভাবে চলে গেছেন, কিন্তু আমরা মানসিকভাবে এটা কিন্তু মনে করি যে সোনুদা এখন আমাদের পাশে আছেন। তো আমিও এই এলাকার বিধায়ক, ওনার আশীর্বাদ বা ওনার সঙ্গে যারা ছিলেন তারা আমাকে আশীর্বাদ করেছেন, কাজ করার সুযোগ দিয়েছেন রামনগরে। আমি সুরজিৎ দত্তের বা সোনুদার দেখানো পথে বা সোনুদার যে অসমাপ্ত কাজগুলি ছিল বা ওনার যে আশা ছিল যে কাজগুলি রামনগরবাসীর জন্য করে যাবেন, সেগুলি অনেক সময় উনি আমার সঙ্গে আলোচনা করতেন, আমার সঙ্গে ওনার প্রতিদিনই প্রায় দেখা হতো। আমি বলবো আমার সঙ্গে একটা খুব ভালো সম্পর্ক ছিল, শুধু রাজনৈতিক নয়, আমি বলবো পারিবারিক সম্পর্ক ওনাদের সঙ্গে আমার ছিল এবং আছে, আজ আগামী দিনও থাকবে। তাই সুরজিৎ দত্তের দেখানো পথেই আমরা এই কাজগুলি আমি করে যাব সকলকে নিয়ে, আপনাদেরকে নিয়ে। আপনারা যারা সুরজিৎ দত্তকে ছিলেন সঙ্গে ছিলেন বা সুরজিৎ দত্ত আপনাদের সঙ্গে ছিল।
আপনারা শুনলেন মেয়র দীপক মজুমদারের বক্তব্য এবং বিধায়ক সুরজিৎ দত্তের প্রয়াণের প্রথম প্রয়াণ দিবস হিসেবে আজকে শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, স্মরণ সভা করা হয়েছে, যেখানে উপস্থিত ছিলেন আজকে মেয়র দীপক মজুমদার এবং তার প্রয়াণে গোটা রামনগরবাসী অভিভাবকহীন হয়ে পড়েছিলেন এবং সেই জায়গা থেকে তার দিশাকে পাথেয় করে আগামী দিনে মেয়র দীপক মজুমদার তার কাজ করে যাবেন বলেও তিনি আজকে জানিয়েছেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।